নমস্কার, আমি দুর্জয়।
হ্যালো, নমস্কার, আমি রানী।
আর আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় আছি। আমরা আছি তোমাদের রানী মেকআপ রুমে,
একদম তোমাদের রানী সেটে, তোমাদের রানী মেকআপ রুমে আমরা আছি এখন। অ্যান্ড শুটিং চলছে, শুটিংয়ের মাঝখানেই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিই, তো তাই চলে এলাম আমরা আবার।
তোমাদের কাছে খুব কাছাকাছি।
এমনি আমাদের বন্ডিং বলতে গেলে খুব ভালো, it's like Tom and Jerry type of bonding. আমরা একে অপরকে বিরক্তও করি, আবার একে অপরকে লাইক ভালোবাসি, তো এভাবেই চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে off screen on screen bonding দুটোই খুব ভালো এবং আমরা প্রচণ্ড খুনসুটি।
অফ স্ক্রিন মানে অফ স্ক্রিন ভালো ঠিকই, অন স্ক্রিন যেহেতু একটু ইসে চলছে এখন, আমাদের মধ্যে দূরত্ব, মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো লাইক
হ্যাঁ, কিছু কিছু মানুষের সাথে কিছু কিছু মানুষের বন্ডিং ভালো না, মানে আমার ওর বন্ডিং এই মুহূর্তে ভালো না অন স্ক্রিন, কিন্তু আমাদের অফ স্ক্রিন খুব ভালো বন্ডিং। আমরা এখানে প্রচণ্ড খুনসুটি নিয়ে টম এন্ড জেরির মতো শুধু নয়, মানে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে মেতে থাকি, নাচ গান সব কিছুর মধ্যে থাকি সারাদিন।
হ্যাঁ থাকি, এক্স্যাক্টলি, আনন্দ করি বেসিক্যালি।
হ্যাঁ, আমরা প্রচণ্ড আনন্দে থাকি এখানে। আর আমরা মানে আমাদের কখন সময় কেটে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না।
একদম। আমাদের একটা হ্যাশট্যাগ ছিল, ছিল বলছি অ্যাজ অফকোর্স তোমরা জানো এখন দুর্জানি একসাথে নেই। তো দুর্জানি আগে অন মানে একসাথে ছিল, দুর্জানিকে নিয়ে প্রচুর কমেন্টস হতো, বেস্ট কাপল অ্যান্ড এভরিথিং। তো কোথাও গিয়ে মানুষের সেই একটা এই পয়েন্ট একটা আশা রয়ে গেছে যে দুর্জানি হয়তো আবার ফিরে আসবে, কারণ দুর্জানির মধ্যে এখন অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ওই জন্য দুর্জানি এখন আলাদা হয়ে গেছে, মানে কাছাকাছি থেকেও দুর্জানি এখন আলাদা, মানে একই হসপিটালে আমরা কাজ করছি, স্টিল আমরা মানে ও আমার বস আর আমি ওর এমপ্লয়ি, এই হিসেবেই আপাতত আমরা কাজ করছি। তো সেইটা একটা আমরা ফিডব্যাক পাচ্ছি, যেটা হচ্ছে দুর্জানি ফ্যান্সরা প্রচুর প্রচুর কমেন্ট করছে যে দুর্জানিকে আবার মানে ফিরে পেতে চায় ওরা। তো সেটার জন্য তো আপনাদের দেখতে হবে তোমাদের রানী, এতে আপনারা বুঝতে পারবেন দুর্জানি আবার ফিরে আসবে কিনা।
হ্যাঁ, একদম একদম। দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। এই কয়েক মাসের মধ্যেই আমরা অনেকটাই জনপ্রিয় হয়ে গেছি। দুর্জানি নামের খেতাব আমরা পেয়েছি এবং দর্শকরা এতটাই ভালোবেসে ফেলেছে যে আমাদের মানে মানে আমাদের উপর অধিকার দর্শকদের আছে এবং দর্শকরা চায় যে দুর্জয় রানীর কাছে ক্ষমা চাক এবং গিয়ে সব কিছু মিটিয়ে নিক। কিছু দর্শক অবশ্য চাইছে যে এই সম্পর্ক ঠিক না হোক, কিন্তু তারাও আমি জানি যে তারাও চাইছে যে আলটিমেটলি গিয়ে সম্পর্কটা ঠিক হয়ে যাক, এটাই তারাও চাইছে।
এখানে সবাই খুব ভালো, মানে অফ স্ক্রিন কথা বলছি, অন স্ক্রিনও এমনি তুমি দেখ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার দেবু, মানে প্রীতম, তারপর বিনু পুনু, মাধুরী, ইভেন মা শুক্লা, ইভেন বিনায়ক, অরবিন্দ, সবাই মোটামুটি সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে সাপোর্ট করে। কিন্তু কোথাও গিয়ে একটু মানে এখন মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে মায়ের সাথে একটু আমার ঝামেলা হচ্ছে, বাট ইন অফ স্ক্রিন আমি বলবো নবদের সাথে আমার খুবই ভালো রিলেশন, আমরা এত মজা করি সবাই, ইনফ্যাক্ট আমাদের পিঙ্কি বৌদি, রিমঝিম দি, রিমঝিম সাথে রিমঝিমদের সাথেও খুব ভালো হয়েছে আমাদের relation. And in and Anisha, সমাজের দেশের তো মানে আলাদাই, আমরা খুব মানে ভালো একদম বন্ধুর মতো হয়ে গেছি। সবাই মিলে সেটা এত আনন্দ করি, এত মজা করি। এর এর তার লেগ পুলিং করা চলছে, আবার মাঝে মাঝে একটু ওই মানে খুনসুটিও হয়, মানে এই আর কি, আমরা আনন্দ করে মজা করে কাটিয়ে দিচ্ছি সব।
হ্যাঁ, সারাদিন আমাদের আনন্দের মধ্যেই কাটে। ওরমভাবে মনে হবে না যে মা ছেলে বা মানে বাবা ছেলে বা জ্যা- জ্যাঠা বা ভাইপো, এরকম কোনোভাবেই ক- ক- মানে কখনোই মনে হবে না। এবং আমি এখানে হয়তো সবারই ভাই, ছোট ছেলে আমি বাড়ির, কিন্তু সবাই এখানে বয়স আমার থেকে সবাই ছোট। তো এই হিসাবে আমি সবার উপর ছড়ি ঘোরাতেই থাকি সারাক্ষণ। আর আহ, মানে আমাদের সবার সাথে প্রচণ্ড ভালো একটা মানে মনে হয় না যে আমরা এ নতুন চিনেছি বা এই সিরিয়ালে চিনেছি, মনে হয় যে আমরা আগে থেকেই হয়তো চিনি, মানে আমাদের ওই ব্যাপারটা বন্ডিংটা তৈরি হয়েই গেছে অলরেডি।
হ্যাঁ।
আর এটা মানে নতুন হয়নি, মানে এটা বেশ প্রথমের দিক থেকেই এটা এইভাবেই শুরু হয়েছে ব্যাপারটা, জার্নিটা।